আসসালামু আলাইকুম। Passport মালুমাত এই জিনিসটা অনেকেই বোঝে না। Passport মালুমাত করার পর এই ভিসার ছবিটা আসলে অনলাইনে আসে না কেন, বা এই ভিসার ছবিটা কোথায় থাকে? অনেকেই আমার কাছে আসছিল Passport মালুমাত করার জন্য, বলছে যে ভাই আমার ভিসার ছবিটা কোথায়? মালুমাত করলে তো ভিসার ছবিটা সহ আপনার নতুন Passport অ্যাড হইব। এই জিনিসটা নিয়ে অনেকে কনফিউজ থাকে। আজকের এই মুহূর্তে আমি আপনাদেরকে ক্লিয়ার করবো মালুমাত কি, মালুমাত করলে ভিসার ছবিটা কোথায় যায়, বা নতুন Passport করলে আপনাকে কি কি মালুমাত করতে হয় বা কি কি অনলাইন হয়। এই জিনিসটা আপনাদের জন্য জরুরি, গুরুত্বপূর্ণ। তো যারা নতুন Passport বানান, একটা Passport ধরেন আপনার পুরাতন Passport ছিল, ওটা এক্সপায়ার হয়ে গেছে, তো আপনি এম্বাসির মাধ্যমে বলেন যার মাধ্যমে বলেন নতুন একটা Passport বানাইছেন, তো এটাকে অবশ্যই আপনাকে অনলাইন করতে হবে। তো অনলাইন করতে হলে এখানে পুরাতন পাসপোর্টে হয়তো আপনার ভিসার ছবিটা থাকে, তো এই ভিসার ছবির কোনো প্রয়োজন নেই। অনেকে এই জিনিসটা বোঝে না। আপনার নতুন পাসপোর্টে শুধু প্রয়োজন কি, আপনি নতুন Passport করছেন, পুরাতন পাসপোর্টের যে ডেটগুলো আছে ওইগুলা শেষ, নতুন পাসপোর্টের ডেটগুলো অনলাইনে আপডেট হবে। আপডেট হইলে আপনার Passport অনলাইন মালুমাত হয়ে গেছে যেটাই বলেন। তারপর আপনি ছুটিতে যান, এক্সিটে যান, কোনো সমস্যা নাই। তবে এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, মালুমাতে কিন্তু যাওয়া যেতে নাম্বার এবং কি ভুল করে, তো এই জিনিসটা যদি ভুল থাকে তাহলে কিন্তু এয়ারপোর্ট থেকে আপনাকে রিটার্ন দিবে, বলবে সংশোধন করার জন্য। যদিও আপনি কফিল বলেন, যার কারো মাধ্যমে মালুমাত করেন, আপনি এই জিনিসটা চেক করে নেবেন। মালুমাত কেন করবেন বা কোন সময় করবেন। আপনার পুরাতন Passport এক্সপায়ার হয়ে গেছে, আপনি ছয় মাস ম্যাক্সিমাম ছয় মাস আগে প্রবাসী সেবা কেন্দ্র অথবা এম্বাসিতে জমা দিবেন। জমা দেওয়ার পর এখানে একটা ফি নেয়, তিন মাস চার মাস লাগে, আপনারা সবাই জানেন মালুম Passport নতুন Passport আসতে। আসার সাথে সাথে আপনার কোম্পানি অথবা আপনি যদি কফিল না দেয় তাহলে বাইরে থেকে করে নেবেন, চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন। মালুমাত করলেন, আপনার নতুন পাসপোর্টের ডেটগুলো আছে এগুলো অনলাইন হয়ে যাবে। আর যদি অনলাইন না করেন তাহলে আপনার নতুন পাসপোর্টের কোনো ভ্যালু নাই, আছে নাই একই কথা। তো এই জিনিসটা সবার জন্য গুরুত্বপূর্ণ, না হলে কিন্তু আপনি যাইতে পারবেন না। যাদের হুরুব আছে এমনকি এক্সিট মারা আছে তাদের কিন্তু মালুমাত হবে না, এমনকি আপনার জন্য কোনো ট্রাফিক ভায়োলেশন থাকে তাও হবে না, মামলা থাকলেও হইব না। আর বর্তমান নতুন আপডেট চলে আসছে, আপনার নিজের Passport নিচে আফসার দিয়েও মালুমাত করতে পারবেন, সিক্সটি নাইন রিয়াল লাগে। এই বিষয় বিষয় নিয়ে আমি অবশ্যই ভিডিও বানাবো, দেখাইবো। তবে সবচাইতে ভালো হয় আপনি কারোর মাধ্যম থেকে করে নিলে এগুলো ঝামেলা। তো আশা করছি বুঝতে পারছেন। যারা Passport মালুমাত করবেন এই বিষয়গুলো আপনি অবশ্যই খেয়াল করবেন। এখানে ভিসার ছবি আপনার কোনো প্রয়োজন নেই, আপনি সৌদি আরবে আসছেন ওই ভিসাটা দিয়ে আসার পর এই ভিসাটার কাম শেষ। এখন হচ্ছে আপনার নতুনটা ডেট অনলাইনে আপডেট করতে হবে, জাস্ট এতটুকুই। Passport মালুমাত করার জন্য আপনার পুরাতন Passport, নতুন Passport এবং এই ক্যামেরার ছবি হইলে মাত্র এক থেকে দুদিনে আপনার Passport অনলাইন করে দেওয়া যাবে, আমাদের মাধ্যমে করতে পারবেন। যে কোনো জায়গায় থাকেন আপনার হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো ধরনের গারামা এবং কি হুরুব এক্সিট থাকলে মালুমাত হবে না। আর যাদের হুরুব আছে, নতুন Passport বানাইছেন, অনলাইন তো হবে না। তো এই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করেন, যখন আমি এক্সিট লাগাবো তখন আমি অনলাইন করে দিতে পারবো, এমনি বাহির থেকে করতে পারবেন না।